নরসিংদীর একটি বেসরকারি হাসপাতাল থেকে চুরি যাওয়ার ১২ ঘণ্টা পর উদ্ধার হলো একদিন বয়সী নবজাতক। চুরির দায়ে এক নারীকে আটক করেছে পুলিশ। জানানো হয়, অভিভাবকদের অভিযোগের ভিত্তিতে নেওয়া হবে পরবর্তী আইনি পদক্ষেপ।
চুরি হওয়ার ১২ ঘণ্টা পর বুকের মানিককে কাছে পেয়ে পরম যত্নে আগলে রেখেছেন গর্ভধারিণী। রোববার দুপুরে নরসিংদীর ন্যাশনাল হেলথ কেয়ার হাসপাতালের কেবিন থেকে চুরি হয় শরীফ মিথিলা দম্পতির একদিনের নবজাতক। পুরো পরিবার দিশেহারা হয়ে পড়ে।
মহিলা ইয়া মানে কিভাবে বাচ্চারা নিছে, কিন্তু ডাক্তারে এবং নার্স কিন্তু তারা তত তালাবি করছে না।
আবার পরে হাসপাতালের ভিতরে তারা ঢুকতে দেয় না। হারা কইতাছে যে পারমিশন লাগবে ঢুকতে, তাইলে তাগর হাসপাতালের ভিতরে ঢুকতে যদি পারমিশন লাগে, বাচ্চাটা চুরি হয়েছে এই সময় পারমিশন তাগর কই আছে?
হাসপাতালের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এক নারীকে শনাক্ত করে পুলিশ। তার নাম ফাতেমা বেগম। পরে রায়পুরা উপজেলার রাজবাড়ী গ্রামে তার বাবার বাড়িতে অভিযান চালিয়ে ফাতেমাকে আটক করা হয়। নবজাতককে ফেরানো হয় বাবা মায়ের কোলে। এ বিষয়ে অভিযোগের ভিত্তিতে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
1:30টার দিকে আমরা রায়পুরা থানাধীন বাচ্চাটিকে আমরা উদ্ধার করি এবং যে ভদ্র মহিলা, যে মহিলা বাচ্চাটিকে নিয়ে গেছে, ওই মহিলা সহ আমরা ভিতরে প্রবেশ করি। এবং স্বামীর চাপ ছিল যে বাচ্চা লাগবে, এই কারণে উনি এটা নিয়ে গেছে বলে জানা।
আলহামদুলিল্লাহ বাচ্চা পাইছি, বাচ্চা সুস্থ আছে, আমাদের কাছে আছে বাচ্চা এবং বাচ্চার মাও ভালো আছে। আমাদের প্রতিষ্ঠান থেকে এখনও কোনো আইনি পদক্ষেপ নিয়ে নেই, আমরা পদক্ষেপ নেব, আমরা থানাতে যাব।
হাসপাতাল থেকে নবজাতক চুরির ঘটনা নতুন নয়, তাই কর্তৃপক্ষকে আরও বেশি সচেতন হওয়ার আহ্বান শিশুর স্বজনদের। সাইফ আহমেদ, যমুনা নিউজ।